হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমার রেসিপি হলো chicken curry. আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের chicken curry recipe share করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই chicken curry বানানোর জন্য কি লাগছে। তো প্রথমে আমি এখানে এক কেজি চিকেনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো আলু। আর এখানে আমি আলুগুলোকে একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন এখানে আলুগুলোতে লবণ আর হলুদ দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি আলুগুলোকে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু আলুগুলো একটু বড় বড়, তো আলুগুলোকে ঢাকা দিয়ে একটু মিডিয়াম আঁচে ভেজে নিলে আলুগুলো ভাজাও হয়ে যাবে আর আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো এখানে তিন চার মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে এরপর আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে আলুগুলোকে আমি দু এক মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নিয়ে এরপর আমি ওই তেলের মধ্যেই চিকেনগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। তো এখানে আমি প্রথমে কয়েকটা চিকেনকে দিয়ে দিয়েছি। এরপর আমি গ্যাসটা জোর রেখেই তিন থেকে চার মিনিটের মতন চিকেনটাকে একটু ফ্রাই করে নেব। চিকেনটার যখন হালকা হালকা কালার চলে আসবে ততক্ষণ আমি চিকেনটাকে ফ্রাই করব। আর ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি চিকেনগুলোকে তুলে একটা আলাদা পাত্রে নিয়ে নেব। আর ওই তেলের মধ্যেই আমি আর এক্সট্রা যে চিকেনটা রয়েছে সেই চিকেনটাকেও আমি একইভাবে ফ্রাই করে নেব। তো এইভাবে চিকেনটা ফ্রাই করে একবার chicken curry বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন এখানে চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এই চিকেনটাকেও তুলে নিয়ে এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলাটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি।
এরপর আমি পেঁয়াজটাকে ভালো করে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তো এখানে যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ওই দিকে যেই চিকেনটাকে আমি ফ্রাই করে তুলে রেখেছিলাম সেই চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো দেড়শো গ্রামের মতন টক দই। দিয়ে দেবো আমি এখানে এক থেকে দু চামচের মতন একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের মতন একটু গুঁড়ো গরম মশলা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো এখানে আমি একেবারেই লবণটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি ভালো করে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, আপনারা ঝাল খেতে পছন্দ করলে, মানে যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এখানে লঙ্কা বাটা দিয়ে দিতে পারেন। তো এখানে আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এই দিকে পেঁয়াজটাও ভাজা হয়ে এসছে। এই সময় আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। তো এখানে আমি দু চামচের মতন আদা রসুনকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি ওর মধ্যে দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নেব। তো এখানে আমি এক মিনিটের মতন একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্ট। তো এখানে আমি চারটে মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলাটার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন এখানে তেলটা ছেড়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে তারপরে আমি ভালো করে একটু চিকেনটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি চিকেনটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতন একটু কষতে দেবো। আর এই সময় মাঝের মধ্যে একটু হালকা নাড়িয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে আমি মিডিয়াম রেখে দেবো। তো এখানে প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়ে আবার আমি চিকেনটাকে হালকা একটু নাড়িয়ে দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই আলুগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো ওর মধ্যে দিয়ে তারপরে আমি আবারও একটু নাড়িয়ে নেব। আর আবারও একটু নাড়িয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতন একটু চিকেনটাকে কষতে দেব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে এরপর আমি চিকেনটাকে হালকা একটু নাড়িয়ে দিয়ে এরপর আমি ওর মধ্যে যেই বাটিটার মধ্যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি গরম জল ইউজ করেছি, তো জলটা দিয়ে এরপর আমি পাঁচ সাত মিনিটের মতন একটু চিকেনটাকে ভালো করে গ্যাসটা জোর করে দিয়ে আমি ফুটিয়ে নেব। এই চিকেনটা ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি chicken curry. তো এই chicken curry রেসিপিটা আপনারা অবশ্যই লাঞ্চ কিংবা ডিনারে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি সবার খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।